আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমাদের ব্যানানা ম্যাঙ্গোর পাশাপাশি আমাদের অন্য কি কি আম আছে আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। তো এটা হয়েছে চিয়াংমাই। দেখেন মাশাআল্লাহ এক একটা আম কি সুন্দর কালার, কি অনেক বড় বড়। ঝড়ের কারণে এক দুইটা আম একটু হালকা একটু স্পট পড়ছে, তো অধিকাংশ আমগুলোই দেখেন মাশাআল্লাহ কি বড় বড়। দুইটা আম এক কেজি প্লাস হয়ে যায়। এই যে মাশাআল্লাহ। তো এই জাতের পাশাপাশি আরও কিছু এরকমই জাত আছে। তো আমাদের বাগানটা হয়েছে প্রায় মিশ্র বাগানের মতো, এক বাগানের ভিতরেই প্রায় অনেক রকমের ফল পাওয়া যায়। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন ছোট একটা চারা গাছ, মাশাআল্লাহ কি পরিমাণে ফল। আপনারা সরাসরি দেখলে অবাক হয়ে যাবেন। এটা ছিল চিয়াংমাই। এখন আপনারা দেখাইতে যাচ্ছি কিং অফ চাকাপাত। এই যে প্রতিটা আম প্রায় হাফ কেজি প্লাস, এক কেজির মতো হয়ে গেছে। এই দেখেন মাশাআল্লাহ, আমার হাতে জায়গা হয় না, এক একটা আম এরকম বড় হয়েছে। দেখেন গাছটা কি ছোট, কিন্তু কি পরিমাণে আম ধরছে মাশাআল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর আমের কালার, মাশাআল্লাহ সুন্দর একটা আম পাইকা পড়ে রইছে, সেই কালার।
একেবারে গাছ পাকা আম। এই যে আরো কিছু পাকার সময় হয়ে গেছে, মনে হয় কালকেই পড়া যাইবে এরকম। এই দেখেন মানে কষ বাহির হইতাছে, ধরলেনি পড়া যায়। এই যে মাশাআল্লাহ ধরছি আরই পড়া গেছে, খুব সুন্দর আম। আর এই পাশাপাশি আমাদের একটা গাছ আছে ব্রুনাই কিং। দেখেন গাছটা একেবারেই ছোট, কিন্তু কত বড় আম, আপনারা দেখলে অবাক হইবেন। এই দেখেন এক একটা আম এক কেজি প্লাস, ব্রুনাই কিং। এই গাছটাতে চারটা আম। আপনাদেরকে যে আরেকটা দেখাইতেছি, এই দেখেন মাশাআল্লাহ কি বড় আম। ক্যামেরায় দেখতে অনেক ছোট দেখা যায়, কিন্তু এটার আমার দুই হাতেও জায়গা হইব না, এত বড় আম মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই যে মাশাআল্লাহ এক কেজি প্লাস আছে।